হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো ও সুস্থ থাকো, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করি। আর সবাইকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকে ব্লগ ভিডিওটা শুরু করছি। আমার চ্যানেলে যারা যারা ভিডিও দেখছো, আমাকে সাপোর্ট করছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা জয়েন করেনি, প্লিজ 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 আমার চ্যানেলটাকে জয়েন করো। আজকের একটা ভিডিও সম্বন্ধে বলবো। আমরা যারা হিন্দুরা আছো, হিন্দু শাস্ত্র অনুযায়ী যারা হিন্দুরা যারা রাধাকৃষ্ণ কিংবা লক্ষ্মী নারায়ণকে পুজো করেন, অবশ্যই তারা কমেন্ট সেকশানে জয় মহা লক্ষ্মী নারায়ণ নাহলে রাধে গোবিন্দ লিখবেন। অবশ্যই সবার কাছে অনুরোধ থাকলো। আমরা সবাই নিত্য পুজো করি, যারা হিন্দু আছি, আমাদের দেবদেবী হিসাবে আমরা পুজো করি। সেরকমই হচ্ছে শ্রীকৃষ্ণ রাধা আর হচ্ছে লক্ষ্মী নারায়ণ, এই দুটো ভগবানের সম্বন্ধে বলবো। কারণ বিভিন্ন রকম রূপে আমাদের কৃষ্ণ আছে, কেউ গোপাল রূপে পুজো করে, কেউ কৃষ্ণ রাধা রূপে পুজো করে। তবে বন্ধুরা সবাইকে বলবো, যেখানে কৃষ্ণ ভগবানের ছবি রাখবেন সেখানে অবশ্যই রাধার ছবি রাখবেন, আর যখন লক্ষ্মী রাখবেন সাথে নারায়ণ অবশ্যই রাখবেন। না হলে কৃষ্ণ বা বিষ্ণু নারায়ণ উনি সুখী থাকেন না, উনি দুঃখী থাকেন। আর অবশ্যই যারা কৃষ্ণ রাধার পুজো করেন কিংবা হচ্ছে লক্ষ্মী নারায়ণের পুজো করে কিংবা বাল্যরূপ গোপাল হিসাবে যে পুজো করেন, তারা অবশ্যই বাড়িতে তুলসীর মালা অবশ্যই রাখবেন। কারণ তুলসীর মালা খুব প্রিয়, হচ্ছে রাধা গোবিন্দর খুব প্রিয় কিংবা লক্ষ্মী নারায়ণের খুব প্রিয়। এই তুলসী মালা দিয়ে বিভিন্ন রকম জপ করতে পারেন, মন্ত্র করতে পারেন, তার সম্বন্ধে অবশ্যই বলবো। আর সবাইকে বলবো অবশ্যই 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 ভগবানের পুজো করবেন। পুজো করলে এতে আমাদের মনের শক্তি বাড়ে, একাগ্রতা বাড়ে, ভগবান ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায়। প্রতিদিন সকালে বিকেলে যখন খুশি তুমি এই নাম মন্ত্র জপ করতে পারো। এক মালা বলতে 108 বার বলতে পারো, কিংবা কেউ যদি কারোর কাছে সময় না থাকে সে 54 বার করবে, নাহলে 27 বার, নাহলে 21 বার, আর না হলে 12 বার। অবশ্যই এই দুটো শক্তিশালী বীজ মন্ত্র অবশ্যই জপ করবে। তাছাড়াও প্রণাম মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, অবশ্যই সেই প্রণাম মন্ত্রটা বলে অবশ্যই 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 নারায়ণে বা লক্ষ্মী নারায়ণ কিংবা হচ্ছে রাধে গোবিন্দকে পুজো করবেন। অবশ্যই তুলসী পাতা, তুলসী মালা যেমন প্রিয় তেমনি তুলসী পাতাও খুব প্রিয়। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কৃষ্ণকে কয়টা করে তুলসী দেওয়া উচিত। আবার আমি একবার সবাইকে বলে দিচ্ছি যে কৃষ্ণরূপে যেখানে রাধা গোবিন্দর আমরা পুজো করব, সেই কৃষ্ণরূপী রাধা গোবিন্দকে অবশ্যই দুটো তুলসী দেওয়া খুব জরুরি। উনি কারণ তুলসী খুব প্রিয়, আর সবাই জানো যে মা লক্ষ্মীরই একটা অংশ মা তুলসী।
আর নারায়ণকে অবশ্যই 3টে তুলসী দেবে। এভাবেই সকালবেলায় পুজো করবে। এবং বীজ মন্ত্র হচ্ছে ক্লিং কৃষ্ণ ক্লিং রূপে ক্লিং কৃষ্ণ ক্লিং বলে অবশ্যই হচ্ছে কৃষ্ণের পুজো করবে। আর আমাদের ভগবান নারায়ণকে যখন দেবে ওং নমো ভগবতে বাসুদেবায় নমো বলে 3টে তুলসী পাতা দিয়ে অবশ্যই অবশ্যই পুজো করবে। এতে ভগবান বিষ্ণু খুব প্রসন্ন হয়, সাথে মা লক্ষ্মীও খুব প্রসন্ন হয়। আর তাছাড়া আমরা সবাই জানি যে বিষ্ণু সাদা ফুল, হলুদ ফুল হচ্ছে পূজিত হয়। তাছাড়া পদ্ম ফুলও নেয়। যে মা লক্ষ্মীর যেগুলো পছন্দ থাকে সেগুলো অবশ্যই বিষ্ণু বা কৃষ্ণের অবশ্যই পছন্দ মানে পছন্দ করেন, খুব পছন্দ হয়, খুশিও হন। তো সেই জন্য অবশ্যই কেউ সাদা ফুল দিয়ে, হলুদ ফুল দিয়ে কিংবা পদ্ম ফুল, অপরাজিতা ফুল দিয়ে অবশ্যই পুজো করো। আর অবশ্যই অবশ্যই তুলসী পাতা দিও, আর প্রসাদে অবশ্যই তুলসী পাতা দিও। এতে কৃষ্ণ রাধা কিংবা হচ্ছে বিষ্ণু রূপী বিষ্ণু নারায়ণ যে আছে, লক্ষ্মী নারায়ণ অবশ্যই প্রসন্ন হয় সবার প্রতি। প্রত্যেক গৃহেতে সুখ শান্তি থাকে, সমৃদ্ধি থাকে, অভাব অনটন কখনো আসতে দেয় না ঈশ্বরের কৃপায়। ঈশ্বরকে ভালো করে যদি মন থেকে সবাই জপ বা হচ্ছে ধ্যানের মাধ্যমে, পুজোর মাধ্যমে যদি ভগবানকে ডাকা হয়, অবশ্যই ভগবান খুশি হন, খুশি হয়ে অবশ্যই ভক্তের ডাকে সাড়া দেন। সেই যেই কেউ যদি এক মনে সকালে অবশ্যই সকাল বিকাল সন্ধ্যা সব টাইমই জপ করতে পারো, কিন্তু সকালবেলা আর হচ্ছে রাত্রেবেলা মানে সন্ধ্যের সময়টা খুব উপযুক্ত সময়, এই সময় অবশ্যই জপ করো। কারো যদি সকালবেলা সময় না থাকে, অনেকে তো আমরা অফিস যাত্রী থাকে, অফিসে যাই, তো তখন সে সকালবেলায় না করে সে রাত্রেবেলায় করতে পারে। অবশ্যই নির্জন কক্ষে এক হচ্ছে ধূপ দ্বীপ জ্বালিয়ে তুলসীর মালাতে অবশ্যই অবশ্যই এই মন্ত্রগুলো জপ করো। সাথে প্রণাম মন্ত্রগুলো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেগুলো নেক্সটে আলোচনা করছি। তো সেই মন্ত্রগুলো অবশ্যই বলবে, এতে অবশ্যই রাধে গোবিন্দ খুব খুশি হয় এবং লক্ষ্মীনারায়ণ খুশি হয়ে সেই বাড়িতে সচলা হয়ে থাকে। সেই বাড়িতে কখনো অর্থাভাব হয় না, সে বাড়িতে বংশবৃদ্ধিতে সহায়তা করে, সুখ শান্তি সমৃদ্ধি থাকে। যখন এই মন্ত্রগুলো বলবে মনের মধ্যে একটা শান্তি থাকে, আর একাগ্রতার কারণে মনের মধ্যে একটা প্রশান্তি দেখা যায়, মুখের মধ্যে একটা তীব্র তেজ দেখা যায়, আর মনে হয় ভগবান চোখের সামনেই বসে আছে, আশীর্বাদ করছে। তার আশীর্বাদ মুদ্রা থেকে মনের মধ্যে, শরীরের মধ্যে সমস্ত সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়, আর মনের মধ্যে একটা অফুরন্ত আনন্দ হয়, মনে হয় যেন তার শরীরে কোনো রোগ থাকে না, কোনো ব্যথা বেদনা দুঃখ কষ্ট কিছুই থাকে না। সেজন্য অবশ্যই সকাল বিকালে অবশ্যই রাধে গোবিন্দর নাম করা উচিত, আর হচ্ছে কৃষ্ণ রাধার নাম করা উচিত, কিংবা হচ্ছে লক্ষ্মী নারায়ণ যে যেভাবেই রূপে পুজো করো সে সেভাবেই নাম করা উচিত। সবাই বলবো অবশ্যই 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 মন থেকে ভক্তিভাবে দৃঢ়তার সাথে অবশ্যই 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 রাধে গোবিন্দকে ডেকো।
ভগবান আমাদের ডাকে অবশ্যই সাড়া দেয়। ভগবান সবসময় ভক্তের প্রার্থনা পূরণ করার জন্য ব্যাকুল থাকে। শুধু একটু এক মনে যদি ভগবানকে ডাকা যায়, অবশ্যই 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 ভগবান আমাদেরকে সাড়া দেবে এবং ভালোবেসে আমাদেরকে কাছে টানবে, আমাদের গৃহেতে তার আশীর্বাদ দেবে। তাতে আমাদের গৃহেতে বাস্তু বাতাবরণ ঠিক থাকবে, গৃহেতে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। ঈশ্বরের কৃপায় আমাদের মনে শরীরে সমস্ত জায়গায়, তাছাড়া আয় ইনকাম হবে। প্রণাম মন্ত্রটা আমি সবাইকে বলে দিচ্ছি। ওং কৃষ্ণায় নম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশে গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং নমো নারায়ণায় নম। ওং নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রহ্ম হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমস্তুতে। এই অবশ্যই এই প্রণাম মন্ত্রটা অবশ্যই সবাই বলবে বন্ধুরা। এই প্রণাম মন্ত্রতে নারায়ণ বা কৃষ্ণ খুব প্রসন্ন হয় আর সবাইকে খুব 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 মন ভরে আশীর্বাদ করবে। আর তাছাড়া এখানে সঙ্গে না হচ্ছে শ্রী রাধিকার একটা মন্ত্র বলছে, অবশ্যই সেটা করবে যারা রাধা গোবিন্দর পুজো করেন। শ্রী রাধিকায় নম নবীনাং হেম গৌরাঙ্গীং পূর্ণনন্দবতীং সতীম বৃষভানু সুতাং দেবী বন্দে রাধা জগৎ প্রসম। এই মন্ত্রটা অবশ্যই রাধা যখন শ্রী গোবিন্দ রাধার চরণে অবশ্যই করবেন। অবশ্যই এই মন্ত্রটা সবাই করবেন, এটা প্রণাম মন্ত্র। অবশ্যই হচ্ছে তুলসী পাতা দিয়ে, ফুল দিয়ে, ধূপ দ্বীপ দিয়ে এই মন্ত্রটা অবশ্যই করবেন। যে কোনো সময় করতে পারেন, সকাল বিকাল রাতে যখন খুশি করতে পারেন। অবশ্যই অবশ্যই মন থেকে প্রার্থনা করলে অবশ্যই শ্রী রাধিকা খুশি হবেন এবং শ্রীকৃষ্ণ খুশি হয়ে অবশ্যই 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 সবাইকে আশীর্বাদ প্রদান করবেন এবং রোগমুক্ত করবেন, সুস্থ রাখবেন, সবার মনে আনন্দ ও খুশি দেবেন। এইভাবে হচ্ছে পুজো করলে অবশ্যই অবশ্যই ভগবান খুশি হবে। এবং আমি সাথে মা লক্ষ্মীরই মন্ত্র একটা বলছি, লিখে দিচ্ছি স্ক্রিনের মধ্যে। শ্রী মহালক্ষ্মী দেব্যই নম। ওম বিশ্বরূপাস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্রং পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এইভাবে অবশ্যই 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 বন্ধুরা হচ্ছে এই মন্ত্রটা অবশ্যই প্রণাম মন্ত্রটা অবশ্যই অবশ্যই হচ্ছে চোখ বন্ধ করে যখনই প্রার্থনা করবেন অবশ্যই হচ্ছে একাগ্রতা মনে চোখ বন্ধ করে হাত জোড় করে অবশ্যই এই প্রণাম মন্ত্রগুলো যখন প্রার্থনা করবেন অবশ্যই মনের মধ্যে একটা শান্তি আসবে, প্রশান্তি আসবে। আমরা সবাই ভগবানকে বিশ্বাস করি, আমাদের বিশ্বপিতা সৃষ্টিকর্তা সবাইকে আমাদের সুখ শান্তি সমৃদ্ধি দেয়, আনন্দ দেয়, প্রশান্তি দেয়। ভগবানের কৃপায় আমরা সুস্থ থাকতে পারি, আমরা ভালো থাকতে পারি। অবশ্যই যদি এইভাবে শ্রীকৃষ্ণ রাধা কিংবা হচ্ছে মা লক্ষ্মী নারায়ণের পুজো করা হয়, অবশ্যই ভগবান প্রসন্ন হয়ে আশীর্বাদ করেন।
ভগবান
আর হচ্ছে সবাই অবশ্যই সবাইকে বলবো শেষে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি কোনো কিছু মন্ত্র যদি নাও কেউ জানে, যদি এই মন্ত্রটা উচ্চারণ করা হয় এবং প্রার্থনা করা হয়, এই মন্ত্র অনেকটাই ফলপ্রদ বন্ধুরা। অবশ্যই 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 এই মন্ত্রটা অবশ্যই অবশ্যই বলবে, একবার দুবার তিনবার চারবার, যতবার খুশি নাম নিতে পারো, যতবার খুশি বলতে পারো বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, পাশে থাকবেন, অনেক ভালোবাসা। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমায় মনে রাখবেন।